প্রচণ্ড খিদা পেটে। আসেন, এখন আমরা আসি হচ্ছে এই যে ইন্দুবালা ভাতের হোটেল, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেক জনপ্রিয় একটা হোটেল, বাট এখন অনেকটাই কাস্টমার কমে গেছে কেন এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসেন, অলরেডি আমার এক ভাই কিন্তু আমি বসা রাখছি যে আপনি খাবারের অর্ডার দেন, কি কি খাবো সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আসেন দাদা, কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এ দিদি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাস্টমার হঠাৎ করে এই টাইমে আসলে তো আমরা কাস্টমার পরিপূর্ণ দেখি, হঠাৎ করে কাস্টমার এত কম কেন?
আসলে তো সবার ব্যবসা বাণিজ্য আর এখন সবারই জানেনই তো।
তার মানে ছুটির দিনে বেশি হয়।
হ্যাঁ, ছুটির দিনে শুক্র শনি আসলে পরে অনেক ভিড়, শুক্র শনি অনেক ভিড় হয়। আর এখন তো রানিং সবাই কাজে ব্যস্ত।
আপনাদের ইন্দুবালায় সব থেকে জনপ্রিয় খাবারটা কোনগুলা?
আমাদের কচু বাটা, নারকেল দিয়ে কচু বাটা আর কালাভুনা, তা হাঁসের মাংস।
হুম হুম এগুলো সব হাঁস হাঁস এগুলো সব থেকে মানে প্রিয় খাবার সবার, মানে এর জন্য বেশি আসে।
জি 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 জি
আচ্ছা, আজকে আমাদেরকে কি দিবেন বলেন, কি কি আছে? এগুলো কি আমাদের জন্য রেডি হচ্ছে? এগুলো হচ্ছে আমাদের জন্য। ভর্তা কই? আচ্ছা, ভর্তা দেন। এইটা হচ্ছে, এই প্লেটগুলো কি এরকমই না?
জি জি এভাবেই আমরা ডেকোরেশন করি।
এই জায়গাটা লোকেশনটা একটু বলে দেন আমার দর্শক।
এটা হচ্ছে জালালপুর, এই এই কি বলে রত্নদ্বীপ রিসোর্টের সামনে।
জালালপুর রত্নদ্বীপ রিসোর্টের সামনেই অপোজিটেই ইন্দুবালা ভাতের হোটেল, এখানে লেখা আছে, আপনারা আসলেই হয়তো খেতে পারবেন। অনেক সুস্বাদু খাবার আছে, আসেন আমরা আগে খেয়ে দেখি। অলরেডি আমার এক ভাই কিন্তু বসা রাখছি, ঠিক আছে নিয়ে আসেন। তো এখানে ভাইজান আপনার কি অবস্থা বলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখে আসছেন না?
দেখি আসলাম, কি কি অর্ডার দিচ্ছেন, দেখি আসছি দেখি আসছি। হ্যাঁ হ্যাঁ। তারপরে কতদিন পর আপনি আসলেন বলেন?
অনেকদিন পর। প্রথম অবস্থায় তো আমরা সিটি পাইতাম না, আর এখন তো মোটামুটি একটু দেখছি লোক কম, আসলে আপ ডাউন হবে এটা স্বাভাবিক, এই আর কি। তবে এখানকার খাবারের মান মনে হচ্ছে আগের মতোই আছে, সবাই যেটা বললো আর কি, এরকম ইনশাল্লাহ।
ভালো হবে। আমরা তিনজন আছি, তিনজনের তিন প্লেট, মাশাআল্লাহ। প্লেটগুলো তো একেবারে আনকমন। হ্যাঁ, ও নিচে কলার পাতা আছে দেখি, নিচে কিন্তু আবার কলার পাতা আছে, দেখছেন?
লবণই স্পেশাল, এটাই তো স্পেশাল বলা।
সেই ছোটবেলায় যখন জিয়ারত খেতে যেতাম তখন এই কলার পাতায় খেতাম, সেটা কিন্তু আবার দেখছি এখানে ধরেই রাখছে। এই পুরাতন এই স্মৃতিগুলো ওনারা ধরেই রাখছে। অসংখ্য ধন্যবাদ আপু। এইভাবে ভিডিও আপনাদের সঙ্গে কখনো উপস্থাপন করা হয় নাই। তো আসলে এই দিক দিয়ে যাচ্ছিলাম ভাইয়ের সঙ্গে, তো প্রচণ্ড খিদা, চিন্তা করলাম যে আজকে ইন্দুবালা থেকে দুপুরের খাবারটা সেরে যাই। তো মূলত ওই চিন্তা ভাবনা থেকেই আসছি। তো এটা হচ্ছে কানা কালাভুনা, মাশাআল্লাহ চেহারা তো অনেক সুন্দর, স্বাদও ভালোই হবে নাকি ভাই? মাছ ভর্তা দিচ্ছে, এই তো ভাত।
আসলে এখানকার ঐতিহ্য যেটা, যেখানে দেখেন কলার পাতা দিয়ে হচ্ছে আমাদেরকে ভাত পরিবেশন করছে, এটা কিন্তু হ্যাঁ কলার পাতার উপরে, এটা কিন্তু দেখা যায়।
হ্যাঁ হুম হুম কলার পাতা,
এবং কলার পাতার সাইজটা যদি আপনাদেরকে দেখাই, সুন্দরভাবে গোল করে রাউন্ড করে কাটছে,
অর্থাৎ সেই নব্বই দশকের স্মৃতিগুলো এখনো ধরে রাখছে।
হ্যাঁ স্মৃতিগুলো ধরে রাখছে। এই জন্য এখানকার রীতি যারা স্টাফ আছে তাদের পোশাক আশাক দেখলে যেমন কেমন যেন একটা নবান্ন নবান্ন মনে হয়, ঠিক আছে।
হুম হুম
এজন্য এখানে মানুষ এখনো ছুটে আসে যে আসলে এই ইন্দুবালা নামের রহস্য কিন্তু এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। আর খাবারের মান অবশ্যই আমরা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে জানাবো।
যাই হোক, বিসমিল্লাহ শুরু করলাম।
না ভাই, সুন্দর আছে, খাওয়া যায়।
সুন্দর না? খাবার তো।
আপনারা চলে আসবেন, খায়া নেই, তারপরে কথা হবে।